আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, বেশ কিছুদিন ধরে আমরা অত্যন্ত লজ্জাস্কর একটি পরিস্থিতির মধ্য দিয়ে সময় পার করছি। ধর্ষণ কোনোভাবেই থামছে না, এক একবার এক এক জায়গায় হচ্ছে, এমনকি মহিলা মাদ্রাসার শিক্ষক দ্বারা ছাত্রী পর্যন্ত ধর্ষিতা হচ্ছেন। গোটা দেশের সর্বত্র ধর্ষণের যে ছড়াছড়ি, সেটি পুরুষ হিসাবে আমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত লজ্জাস্কর একটি বিষয়। মূলত আমরা আমাদের সমাজের যে বাস্তব চিত্র সেটা বলতে গেলে দেখি যে আমাদের সমাজে পচন অনেক আগে ধরে গেছে, সমাজের সর্বত্র পচন ধরে গেছে, যার কারণে মাদ্রাসা হোক, মসজিদ হোক, আলিম হোক, বৃদ্ধ হোক, যুবক হোক, কারোর হাতেই আর মেয়েরা যেন নিরাপদ নয়। এ পচন এর দুর্গন্ধটা মাঝে মধ্যে ছড়িয়ে পড়ে, তখন আমরা কিছুটা ব্যাকুল হই, অস্থির হই, পেরেশান হই, বিচলিত হই। আবার যখন সে দুর্গন্ধটা থেমে যায় তখন আমরা স্বাভাবিক হয়ে যাই। মূলত একটা সমাজ যখন পরিপূর্ণভাবে পচে যায়, ভেতরে যখন পচন ধরে যায়, তখন মাঝে মধ্যে নড়াচড়া হয়ে তার দুর্গন্ধটা ছড়িয়ে পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন এই ভয়াবহ পরিস্থিতি থেকে উত্তরণের পথ আমাদেরকে খুঁজে পাওয়ার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ধর্ষণ বন্ধে আমাদের করণীয় কি হবে বা ধর্ষণের কারণগুলো কি, এ নিয়ে বিতর্কের কোনো শেষ নেই। অনেকে বলছেন পুরুষের দৃষ্টিভঙ্গি সোজা করলে, ঠিক করলে, সংশোধন করলেই ধর্ষণ থেমে যাবে। অনেকে বলছেন যে নারীর খোলামেলা দেহের প্রদর্শন এটা যদি থেমে যায় তাহলে সেক্ষেত্রে ধর্ষণ থেমে যাবে। অনেকে বলছেন যে এর জন্য যদি কঠোর আইন করা হয় এবং সেটার যথাযথ প্রয়োগ করা হয় তাহলে ধর্ষণের মাত্রা থেমে যাবে বা কমে যাবে। মূলত এর কোনোটি এককভাবে ধর্ষণের জন্য দায়ী নয় এবং কোনোটি ধর্ষণের এই যে জোয়ার চলছে সেটি থামার জন্য এককভাবে যথেষ্ট নয়। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জীবন বিধান দিয়েছেন, যে লাইফস্টাইল দিয়েছেন, যে কালচার এবং সংস্কৃতির নির্দেশনা দিয়েছেন, সেটাকে পরিপূর্ণভাবে যদি আমরা অনুসরণ না করি তাহলে এ সমস্ত পদ্ধতিগুলো অবলম্বন করে সাময়িক অথবা আমরা কিঞ্চিত সমাধান পাব, চূড়ান্ত সমাধানের পথ আমরা কোনোভাবেই খুঁজে পাব না। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কয়েকটি সমাধান দিয়েছেন। তন্মধ্যে থেকে প্রথম সমাধান হলো পুরুষ তার দৃষ্টিকে অবনত করতে হবে, নিজেকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে এবং নিজের যৌনতাকে সংরক্ষণ করার মতো মানসিক এবং আত্মিক শক্তি নিজের ভেতরে থাকতে হবে, ধৈর্যশীল হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে পুরুষদেরকে আগে নির্দেশ করেছেন তাদের দৃষ্টি যেন তারা সংযত রাখে। তিনি বলেছেন, হে রাসূল, আপনি বলুন মুমিন পুরুষদেরকে তাদের দৃষ্টিগুলো যেন তারা সংযত রাখেন, অবনত রাখেন, যত্রতত্র যেন দৃষ্টিপাত না করেন এবং নিজের লজ্জাস্থান তথা যৌনতাকে যেন তিনি কন্ট্রোল করেন।
আর এরপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে নির্দেশ করেছেন, কুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, মেয়েদেরকেও নির্দেশ করুন তাদের দৃষ্টিকে তারা যেন সংযত রাখে এবং তাদের যৌনতাকে তারা যেন কন্ট্রোল করে। আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে আরও বলেছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, মেয়েরা তাদের সৌন্দর্য যেন প্রকাশ না করে, একান্ত যে সমস্ত লোকেরা তার মাহরাম তারা ছাড়া অন্যদের কাছে যেন তাদের সৌন্দর্যগুলোকে প্রকাশ না করেন, তাহলে তাদের উত্ত্যক্ত করার হাত থেকে তারা রক্ষা পাবেন এবং তারা যে সম্ভ্রান্ত নারী সেটা জানা যাবে, বোঝা যাবে। তাহলে এই দুটি আয়াত থেকে, দু জায়গা থেকে আমরা দুটি পন্থা আমরা পেলাম, দুটি করণীয় আমরা পেলাম। একদিকে পুরুষদেরকে সংযত হতে হবে, তাদের আত্মনিয়ন্ত্রণ করা শিখতে হবে, আর তার জন্য ইসলামী শিক্ষার কোনো বিকল্প হতে পারে না। ইসলামের যথাযথ শিক্ষা, গতানুগতিক বা মন গড়া নয়, ইসলামের যথাযথ শিক্ষা কোরআন এবং হাদিসকে পরিপূর্ণরূপে যদি আমরা চর্চা করি তাহলে ইনশাআল্লাহ আমাদের ভিতরে আত্মনিয়ন্ত্রণ করার দীক্ষা এবং শিক্ষা আমরা লাভ করতে পারবো। আর দ্বিতীয়ত হলো নারীর যে অবাধ দেহ প্রদর্শনের এক অসুস্থ কালচার এবং সংস্কৃতি আমাদের সমাজে গড়ে উঠেছে, নারীকে ভোগ্য পণ্য হিসাবে শুধুমাত্র দেখাবার এক অসুস্থ প্রতিযোগিতা এবং কালচার আমাদের সমাজে কিন্তু প্রতিষ্ঠিত হয়ে আছে। সর্বত্র নারী মানে যেন ভোগ্য পণ্য। তো এই মানসিকতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সুতরাং পুরুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করা এটাই একমাত্র সমাধান নয়, আবার নারীর পর্দার বিধান মেনে চলা এবং নারী দেহের অবাধ প্রদর্শন বন্ধ করা সেটাও একমাত্র সমাধান নয়। বরং বাস্তবতা হলো যে একজন পুরুষ তিনি নিজেকে পরিপূর্ণভাবে সংযত রাখার চেষ্টা করা হলেও যদি এমন কোনো দৃশ্য তার সামনে বারবার আসতে থাকে যে দৃশ্য তার ভিতরে উন্মাদনা সৃষ্টি করে, পশুত্বকে জাগ্রত করে, তাহলে সেক্ষেত্রে তিনি যেমন বিপদগামী হতে পারেন। একইভাবে একজন নারী পরিপূর্ণভাবে পর্দার বিধিবিধান মানার পরেও কোনো পুরুষ তার দৃষ্টিকে যদি সংযত না করেন, পরিবর্তন না করেন, তাহলে সেক্ষেত্রে তার দ্বারা সেই নারী নিগ্রহের শিকার হতে পারেন। এজন্য উভয়মুখী চেষ্টা আমাদের চালাতে হবে। একজন মানুষ খুব ভালোভাবে তার সম্পদ সংরক্ষণের জন্য লক, তালা ইত্যাদি ব্যবহার করার পরেও কোনো বিপদগামী মানুষের সীমা লঙ্ঘন করার কারণে সেই সম্পদ তার হাতছাড়া হতে পারে, চুরি হতে পারে। আবার একইভাবে একজন মানুষ খোলামেলাভাবে তার সম্পদ যদি রেখে দেন, তাহলে একজন ভালো মানুষের মন পরিবর্তন হয়ে সেই সম্পদের দিকে হাত তিনি বাড়াতে পারেন। এজন্য উভয়মুখী প্রচেষ্টার কোনো বিকল্প নেই। যে কোনো একটি আমাদের জন্য সমাধান নয়, বরং উভয়টি আমাদের জন্য সমাধান এবং এই পথ থেকে উত্তরণের একমাত্র উপায়। তৃতীয়ত, ধর্ষণের কঠোর শাস্তির কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আমরা অনেকেই মনে করি যে জেনার যে শাস্তি ইসলামে ধর্ষণের জন্য একই শাস্তি। মূলত ধর্ষণ এবং জেনা দুটি যেহেতু দুই ধরনের অপরাধ মাত্রার দিক থেকে, এজন্য জেনার শাস্তি একরকম আর ধর্ষণের শাস্তি আরেক রকম। ইসলামী শরিয়া অনুযায়ী ধর্ষণের শাস্তি প্রসঙ্গে অনেক ওলামা একরামই বলেছেন যে এর শাস্তি হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে যেটাকে ফাসাদ ফিল আরদ বলেছেন, অর্থাৎ জমিনে বিশৃঙ্খলা করা, নৈরাজ্য সৃষ্টি করা, একরকমের ডাকাতি করার মতো অপরাধ হলো ধর্ষণ করা, যার কারণে এর শাস্তি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আন আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফা মিনাল আরদ, অর্থাৎ চারটির যে কোনো একটি অথবা একাধিক শাস্তি কার্যকর করা হবে। হত্যা করা, শুলে চড়িয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা, অথবা হাত পা বিপরীত দিক থেকে ডান হাত বাম পা, বাম হাত ডান পা এভাবে কর্তন করে ফেলা, অথবা আপনার দেশান্তর করে দেওয়া মৃত্যু পর্যন্ত, বা যেভাবে বিচারক মনে করেন অপরাধের মাত্রা ভেদে। তো এ হলো ধর্ষণের সাজা। এরকম চরম শাস্তি রেখে আইন, কঠোর আইন করা এবং সেটার বাস্তবায়নের বিষয়টি নিশ্চিত করা, এরকম ত্রিমুখী প্রচেষ্টা যদি করা হয়, পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করা শিখবে ধর্মীয় সঠিক এবং যথাযথ চর্চার মাধ্যমে, আর নারী দেহকে যেভাবে সেভাবে আবেদনময়ী করে প্রদর্শন করার যে অসুস্থ সংস্কৃতি এবং কালচার রয়েছে সেখান থেকে বেরিয়ে আসা, এবং নারীকে সম্মান দিতে জানা, তাকে পণ্য হিসাবে উপস্থাপন করার যে সস্তা একটা কালচার আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে সরে আসা, সেই সাথে ধর্ষণের মতো অপরাধ যদি ঘটে যায় সেটার জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করা, এরকম ত্রিমুখী ব্যবস্থাপনা যখন হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাদের সমাজ থেকে এই ধর্ষণের মতো জঘন্য এবং নিকৃষ্টতম অপরাধ এর মাত্রা অনেকখানি থেমে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নিরাপদ জীবনযাপন করার তৌফিক দান করুন। আমাদের মা বোনদের জন্য আমাদের জনপদকে নিরাপদ করে দিন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মনুষ্যত্ব নিজেদের ভিতরে ধারণ করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।